এই ভিডিওতে আপনারা যা দেখবেন না দেখলে মিস করবেন।
রাস্তার মধ্যে দিয়ে মানুষ যেত, অনেক দূরে ওদিক গ্রাম ছিল।
নদী ছিল জানলো না তো কেউ। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম বাবুগঞ্জ কর্ণফুলী নদীর গ্রামীণ জীবনযাপনের সুন্দর একটি ভিডিও। সাথে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই গ্রামীণ জীবনের সুন্দর দৃশ্য। বরিশাল বাবুগঞ্জের এই নদীর জলের পাড়ার ছেলেদের হাসি খুশির মুহূর্ত। কেউ সাঁতার কাটছে, কেউ বা গোসল শেষে লুঙ্গি ধুচ্ছে, কেউ বা আবার গরুর খাবার ঘাস ধুচ্ছেন।
এবার হয়তো টুটুল আর নয়তো মুই আর নয়তো শাওন, এই তিনটের ভিতরে একজন হবে।
দুপুরে রান্নার জন্য তাজা মাছ শিকারে নেমে পড়েন এলাকার মানুষ। এই খেয়া জাল এবং মাছ ধরার দৃশ্য আসলেই দেখার মতো অসাধারণ। এই দৃশ্য আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। নদীর পাড়ে গোসল করা, কেউ বা আবার মাছ ধরে চলে যাচ্ছে, তার প্রয়োজন শেষ। নদীর ধারে টমেটো ক্ষেত, সবুজের মাঝে লাল টমেটোর যে দৃশ্য আসলেই চোখ জুড়িয়ে যায়। তবে এই টমেটো বিক্রির জন্য বাজারে কৃষককে যেতে হয় না, পাইকাররা নৌকা নিয়ে এসে কিনে নিয়ে যান কৃষকের ফসল। কত সুন্দর টমেটো ক্ষেত, আসলেই আমার চোখ জুড়িয়ে যাচ্ছে এই ফসল দেখে। তবে বন্ধুরা, ছাগল লালন পালনও এখানকার একটি অংশ। ক্ষেতের মালিক নিজেই ফসল ও গবাদি প্রাণী সামলান। কৃষকের নাম সালাম খান, বরিশাল বাবুগঞ্জ থানার কেদারপুর ইউনিয়নে এই নদীর ধারে বাড়ি ওনার। নিষ্ঠুর এই কর্ণফুলী নদী ভাঙতে ভাঙতে বড় রাস্তা এখন আর নাই, তবুও থেমে নাই মানুষের চলাফেরা। আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে সবাই তাদের প্রয়োজনে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তবে নদীর ধারে শুধু টমেটো ক্ষেত না, ভুট্টা ক্ষেত এবং সবুজ শ্যামল এই জায়গা আসলেই অসাধারণ দেখতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
বাবুগঞ্জ খেয়াঘাটে প্রতিদিন শত শত মানুষ ইঞ্জিন চালিত এই নৌকায় পার হন। কারো গন্তব্য বাজারে, কারো বা বাড়ি, কেউ বা আবার আসছেন কেদারপুর মাদ্রাসায় পড়াশোনার জন্য। অনেক অসুস্থ মানুষ কিংবা বুড়া মানুষ তারা চলাচলের অসুবিধার কারণে সরাসরি প্রাইভেট নৌকা ভাড়া করে তাদের গন্তব্যস্থানে যান।
আমাদের নায়ক।
ঠিক তেমনি এই মুরব্বী তার আত্মীয়র বাড়িতে প্রাইভেট নৌকা করে আসছেন। আসলেই এই দৃশ্যগুলি চোখে পড়ার মতো।
আস্তে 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 আস্তে।
আহা, কি অপরূপ দৃশ্য! ছোট্ট একটি নৌকায় একটি মেয়ে আর মাঝি চালিয়ে যাচ্ছে। এই গ্রামীণ দৃশ্য আসলেই হার মানিয়ে দেয় বিশ্বের সকল সৌন্দর্যকে।
আমার একটা নদী আছে জানলো না তো কেউ, আমার একটা নদী ছিল জানলো না তো কেউ।
গরমে নদীতে দুপুরে ঝাঁপিয়ে পড়া ছেলেদের আনন্দ এ যেন গ্রামের এক চিরচেনা ছবি।
রে ডস খাইছে।
বরিশাল বাবুগঞ্জের এই নদীর গ্রামীণ জীবনযাপনের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকবেন। আগামী ভিডিওয় আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।